পশ্চিমাঞ্চলে অবস্থিত। এটি রংপুর বিভাগের একটি অংশ। এই জেলার উত্তরে নীলফামারী ও লালমনিরহাট জেলা, দক্ষিণে গাইবান্ধা জেলা, পূর্বে কুড়িগ্রাম জেলা এবং পশ্চিমে দিনাজপুর জেলা অবস্থিত। তিস্তা নদী এই জেলার উত্তর ও উত্তর-পূর্ব সীমান্ত দিয়ে বয়ে গেছে। নামকরণ। এই জেলার নামকরণ নিয়ে বিভিন্ন মত প্রচলিত আছে। অনেকের মতে রংপুর নামটি রঙ্গপুর থেকে এসেছে। কথিত আছে, মহাভারতের যুগে কামরূপের রাজা ভগদত্তের একটি রঙ্গমহল ছিল এই অঞ্চলে, যা থেকে এই এলাকার নাম রঙ্গপুর হয়। আবার কেউ কেউ মনে করেন, এই অঞ্চলে একসময় প্রচুর পরিমাণে নীল চাষ হতো এবং স্থানীয় ভাষায় নীলকে রঙ্গ বলা হতো, তাই এই অঞ্চলের নাম রংপুর হয়েছে। ইতিহাস। প্রাচীনকাল থেকেই রংপুর একটি গুরুত্বপূর্ণ অঞ্চল ছিল। 1575 সালে মুঘল সম্রাট আকবরের সেনাপতি মান সিংহ এই অঞ্চলের কিছু অংশ জয় করেন। 1686 সালে এটি সম্পূর্ণরূপে মুঘল সাম্রাজ্যের অধীনে আসে। ব্রিটিশ শাসনামলে রংপুর একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। 1869 সালে রংপুর পৌরসভা প্রতিষ্ঠিত হয়, যা বাংলাদেশের প্রাচীনতম পৌরসভাগুলির মধ্যে অন্যতম। 19 শতকে এই অঞ্চলে কৃষক বিদ্রোহ এবং ফকির সন্ন্যাসী বিদ্রোহের মতো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। 1971 সালের স্বাধীনতা যুদ্ধেও রংপুরের মানুষের অবদান উল্লেখযোগ্য। ভূগোল ও জলবায়ু। রংপুর জেলার বেশিরভাগ অংশ তিস্তা নদীর পলল ভূমি দ্বারা গঠিত। এই অঞ্চলের মাটি উর্বর এবং কৃষিকাজের জন্য উপযোগী। এখানকার জলবায়ু উষ্ণ ও আর্দ্র, তবে শীতকালে তাপমাত্রা বেশ কম থাকে। প্রশাসন। রংপুর জেলা আটটি উপজেলা নিয়ে গঠিত। রংপুর সদর, বদরগঞ্জ, গঙ্গাচড়া, কাউনিয়া, মিঠাপুকুর, পীরগাছা, পীরগঞ্জ, তারাগঞ্জ। এই জেলায় একটি city corporation, Rangpur city corporation এবং তিনটি পৌরসভা, বদরগঞ্জ, হারাগাছ ও পীরগঞ্জ রয়েছে। অর্থনীতি। রংপুর জেলার অর্থনীতি মূলত কৃষিনির্ভর। এই অঞ্চলের প্রধান ফসলগুলির মধ্যে ধান, পাট, আলু, তামাক এবং ভুট্টা উল্লেখযোগ্য। একসময় তামাক এই অঞ্চলের প্রধান অর্থকরী ফসল ছিল, তবে বর্তমানে অন্যান্য ফসলের চাষ বাড়ছে। এছাড়াও এখানে কিছু শিল্প কারখানা এবং কুটির শিল্পও রয়েছে। শিক্ষা ও সংস্কৃতি। রংপুরে শিক্ষার হার বাড়ছে। এখানে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, রংপুর মেডিকেল কলেজ, কারমাইকেল কলেজের মতো ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এই জেলা লোক সংস্কৃতিতেও সমৃদ্ধ। এখানকার লোকনৃত্য, লোকগান এবং বিভিন্ন গ্রামীণ উৎসব ঐতিহ্য বহন করে। দর্শনীয় স্থান। রংপুর জেলায় বেশ কিছু ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান রয়েছে। এদের মধ্যে উল্লেখযোগ্য হল তাজহাট জমিদার বাড়ি, বেগম রোকেয়ার জন্মভিটা পায়রাবন্দ, কেরামতিয়া জামে মসজিদ, রংপুর চিড়িয়াখানা, আনন্দনগর। মোট কথা, রংপুর জেলা তার সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতি এবং কৃষি অর্থনীতির জন্য বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে।
আমি বইটার সময় পাঠাবো।